ইতিহাসের দীর্ঘ বেদনাময় কাব্যে ফিলিস্তিনের নাম এক অমোচনীয় অধ্যায়। দশকের পর দশক ধরে তারা হারিয়েছে ঘর, মাতৃভূমি ও স্বাধীনতার স্বপ্ন। তবু সংগ্রামের অন্তরালে আজও জ্বলে আশার প্রদীপ।
מדינה פלסטינית. פשוט כי אין במה להכיר ואין למי להכיר.
A lot of countries already recognize the state of Palestine. The total stood at a hundred forty-seven in August. At least six more said they would recognize it at this year's U N General Assembly meeting. They include the U K and France, both permanent members of the U N Security Council, as well as Canada and Australia.
বিশ্বে একে একে উচ্চারিত হচ্ছে স্বীকৃতির মশাল। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের প্রায় পঁচাত্তর শতাংশ দেশ ইতোমধ্যেই ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দিয়েছে। কিন্তু বিপরীত সুর তুলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তার ভাষায় এই স্বীকৃতি আসলে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার শামিল। এরও আগে গত পনেরোই সেপ্টেম্বর তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছিলেন, ফিলিস্তিন রাষ্ট্র বলে কিছুই হবে না। এমন প্রেক্ষাপটে প্রশ্ন জাগে, বিশ্ব নেতৃত্বের আসনে বসা যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া ফিলিস্তিন রাষ্ট্রকে দেওয়া এই স্বীকৃতিগুলো কতটুকু তাৎপর্য বহন করবে? চলুন আজকের ভিডিওতে আমরা বিষয়টি খুঁটিয়ে দেখি। ফিলিস্তিনকে অনেক দেশ স্বীকৃতি দিলেও তা বাস্তবে বেশিরভাগই প্রতীকী। আন্তর্জাতিক ক্রীড়া আসর থেকে শুরু করে কূটনৈতিক মিশন সবকিছুতেই তাদের উপস্থিতি থাকলেও নির্দিষ্ট সীমানা, রাজধানী কিংবা সেনাবাহিনী নেই। পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত ক্ষমতায় টিকে আছে, আর Gaza পরিণত হয়েছে রক্তক্ষয়ী সংঘাতের মঞ্চে। এমন প্রেক্ষাপটে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া নিঃসন্দেহে নৈতিক ও রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, কিন্তু বাস্তব জীবনের দুঃখ যন্ত্রণায় এর প্রভাব খুব সামান্যই। প্রতিটি নতুন স্বীকৃতি ফিলিস্তিনদের দীর্ঘ সংগ্রামকে আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে দৃশ্যমান করে তোলে। তবু অনেক ফিলিস্তিনিরা জানেন, স্বীকৃতির বর্ণিল শব্দমালা কখনো কখনো পশ্চিমারা নিজেদের সমস্যা আড়াল করতে ব্যবহার করে। কারণ স্বীকৃতির ঝলক Gaza র উপরে ঝরে পড়া বোমা বর্ষণ থামায় না, পশ্চিম তীরের বুকে গজিয়ে ওঠা অবৈধ বসতি উপড়ে ফেলে না, কিংবা জেরুজালেমের অবরোধ খুলে দেয় না। পশ্চিমা শক্তিগুলো খুব সহজেই এখন গর্ব করে বলবে, আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছি। এর মাধ্যমে তারা নিজেদের দেশের জনরোষ কিছুটা প্রশমিত করবে আর মিডিয়াকে সন্তুষ্ট করবে। বহুদিন ধরে ইসরায়েলকে একতরফা সমর্থন দেওয়ার পর যখন তারা জনগণের ক্রোধের মুখে পড়েছে, তখন এই স্বীকৃতি তাদের কাছে একটি সুযোগ, যাতে তারা নিজেদের আবার সৎ মধ্যস্থতাকারী কিংবা আন্তর্জাতিক ন্যায়ের রক্ষক হিসাবে তুলে ধরতে পারে। কিন্তু সমীকরণ স্পষ্ট, তাদের বক্তব্য যত উজ্জ্বল, বাস্তব পদক্ষেপ ততটাই শূন্য।
আন্তর্জাতিক সম্মেলনে তারা বারবার দুই রাষ্ট্র সমাধানের কথা তোলে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেয় না। ফলে এই স্বীকৃতি কেবল যেন ফাটল ধরা দেয়ালে একটি মনোরম ছবি টাঙানো, যা চোখ ধাঁধায়, ক্ষত ঢেকে রাখে, কিন্তু ভেতরের ভাঙনকে কখনো সারায় না। তাই স্বীকৃতির প্রদীপ জ্বললেও ফিলিস্তিনের পথে বাস্তব আলোক এখনই ছড়াবে না। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া কোনো সংস্থার দ্বার খুলে না, জাতিসংঘেও জোটে না নতুন অধিকার। বিশ্লেষকদের চোখে এসব স্বীকৃতি কেবল প্রতীকের মশাল, শক্তির প্রতিফলন নয়। তবে অনেকেই মনে করেন ফিলিস্তিনের স্বীকৃতি কেবল প্রতীক নয়, এটি দীর্ঘ নিরাশার মাঝে নতুন আলো, স্বপ্নের নতুন প্রহর। যত দেশ তাদের মর্যাদা স্বীকার করবে, ততই ইতিহাস দৃঢ় হবে, আইন ও কূটনীতির পথ প্রসারিত হবে। তবু শুধুই কথায় সীমাবদ্ধ থাকলে হবে না। Gaza য় হত্যাযজ্ঞ থামানো, অবৈধ বসতি রোধ, অবরোধ প্রত্যাহার সহ বাস্তব পদক্ষেপের মাধ্যমেই স্বীকৃতি হতে পারে ন্যায়, সার্বভৌমত্ব ও স্বাধীনতার শক্তিশালী দূতি।